মেয়েরা অন্য সময় অবহেলা সহ্য করলেও কিন্তু তারা প্রেগনেন্সির সময় কোনো রকম অবহেলা একদম সহ্য করতে পারে না। হ্যাঁ, এমন একটি বাস্তব কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এক আপুর বিয়ের প্রায় 8 বছর পর তার 3.5 বছরের ছেলে থাকা সত্ত্বেও সে আপুটি আবার Pregnant হয়। কিন্তু এই প্রেগনেন্টটা ছিল তার জীবনের কালো অধ্যায়। কারণ তার স্বামী প্রথম বাচ্চার বেলায় যেভাবে দেখতো সেভাবে কিন্তু তার দ্বিতীয় বাচ্চার বেলা কখনো দেখিনি, খুব ইগনোর করেছিল। প্রথমে 3-4 মাস কিছুই সে খেতে পারতো না, শুধু বমি করতো। আসলে এগুলো কিন্তু সব মায়েদের এমনই হয়, 3-4 মাস পর্যন্ত তাদের মুখে রুচি থাকে না কিংবা বমি করতে করতে তাদের জীবন অতিষ্ঠ হয়ে যায়। যাই হোক, তার স্বামী কিন্তু কখনো কোনো দিনই লক্ষ্য করেনি। সে আপুটা বমি করার পরে কিছু তো খেতে পারতো না, একমাত্র অবলম্বন ছিল ইসবগুলির ভুসি। কারণ বমি করার পরে পেটের ভিতরে প্রচুর খিদা লাগতো, এখন কি করবে, তার কারণে সে ইসবগুলির ভুসি গুলে গুলে পেটটা ভরিয়ে রাখতো। তার স্বামীকে বলতো যে আমি এরকম কিছু খেতে পারছি না, তো তুমি আমাকে কিছু কিনে দাও, কিন্তু তার স্বামী কখনোই কিনে দেয় নাই। সে আপুটা বাচ্চা পেটে থাকা 7.5 মাস পর্যন্ত তার স্বামীর কাছে ছিল। আর এই 7.5 মাসে শুধুমাত্র 1 কেজি পেয়ারা আর 1 কেজি শসা তার কাছ থেকে পেয়েছিল 120 টাকার বিনিময়ে। কোনো দিন একটা ডাবের পানি বা অন্য কোনো ফল বা বাচ্চা পেটে গেলে যে সমস্ত যেরকম ওষুধ লাগে, আয়রনের ট্যাবলেট, তারপর ফলিক অ্যাসিড, তারপর ক্যালসিয়ামের, এরকম কোনো ওষুধই তাকে এনে দেয় নাই বা হচ্ছে আপনার কোনো দিন কখনো কোনো ডাক্তারের কাছেও নিয়ে যায় নাই। যার কারণে আপুটা খুব আফসোস করতো যে আল্লাহ আমার জীবনে কি হলো। এমন একদিন যখন আপুটার প্রেগনেন্সির প্রায় 3 মাস 3.5 মাস, তখন একটা ছোট একটা ব্যক্তিগত বা ফ্যামিলিগত বিষয় নিয়ে একটা ঝগড়া হয়। এত পরিমাণ ঝগড়া হয় ভাইয়ার সাথে আপুটার, যার কারণে আপু এক প্রকার শাশুড়ির কাছে ফোন দিয়ে বলছিল যে মা আপনার ছেলেকে আপনি থামান, আপনার ছেলে আমার সাথে এমন কেন করতেছে, আমি অসুস্থ, আমি এমনি নিজের জ্বালায় পাচ্ছি না। তো শাশুড়ি বললো আচ্ছা ঠিক আছে ফোন দাও। তারপরে আমার হাজব্যান্ডের কাছে ফোন নিয়ে এসে কী বললো না করলো, তারপরে সে তার হাজব্যান্ড এমন মারা মারছিল তাকে, সে আপুটাকে নাকি শুনেছে অজ্ঞান করে ফেলছিল। এবং সে আপুটা জ্ঞান মানে ফেরার পরে 3-4 ঘন্টার মতো আর কি কথা বলে নাই, ভাত খায় নাই, সে খুব মানসিক অবস্থার ভিতরে একটা পড়েছিল। এটার প্রভাব কিন্তু তার বাচ্চার ওপরেও পড়ছিল। তখন বাচ্চা পেটে থাকাকালীন আপু কিন্তু অক্সিজেনের খুব কষ্ট হতো, যেহেতু মাথায় খুব বড় ধরনের একটা আঘাত পেয়েছিল, যার কারণে বাচ্চাটা অক্সিজেন নিতে পারতো না। তাকে কতদিন যেয়ে যেয়ে হাসপাতালে যেয়ে যেয়ে অক্সিজেন দিয়ে আসা লাগছে। মানুষ কত প্রকারের খারাপ হইলে একটা প্রেগনেন্সি মহিলার সাথে ঠিক এরকমটা ব্যবহার করতে পারে।
তারপরে আপুটা যখন বাবার বাড়িতে চলে যায়, তারপরে সিজারের যখন সময় আসে তখন শুরু হয় নানান ধরনের কথাবার্তা। হ্যাঁ, তুমি এখানে যেতে পারবে না, ওখানে যেতে পারবে না, তুমি সরকারিতে যাবে, এ কটা করবা। এমন না যায় যে ভাইয়ার কোনো সামর্থ্য ছিল না, এমন কিছুই না। ভাইয়া অফিসিয়ালি একটা জব করে, যে বউ বাচ্চার যে অসুস্থতার যে চিকিৎসার খরচটা সেটা কিন্তু অফিস থেকে দিয়ে দেয়। তারপরে যাই হোক, অবশেষে সিজার করে বাবু হইলেও তারপরে কিন্তু কোনো খোঁজ খবর নেয় নাই। তারপরে বাবুটার কিন্তু জন্ডিসও ধরা পড়ছিল, যার কারণে যেদিন হয়েছে তার পরের দিনে কিন্তু হাসপাতালে ভর্তি হওয়া লাগছিল। আর ফাও ফাও কষ্ট হয়ে গেল বাবুটার মায়ের আর বাবুটার। ওটুকু বাচ্চাকে ইঞ্জেকশন দিয়ে ক্যানালা পরানো, চিকিৎসা, আসলে সব মিলিয়ে আর কি। তো বাচ্চা পেটে থাকতে যদি যত্ন নেওয়া হয়, যত্ন না নেওয়া হয়, তার ফল কিন্তু এমনই হয়।